উপনির্বাচনে ভোট পরবর্তী হিংসার বলি কালীগঞ্জে ছাত্রী, প্রতিবাদে পথ অবরোধ কংগ্রেসের। প্রতিবাদ বিক্ষোভ অব্যাহত রাজ্য কংগ্রেসের। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট থানার বসিরহাট ও মালঞ্চ রোডের পেফা এলাকায় পথ অবরোধ করল কংগ্রেস। উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের নেতা কাদের সর্দারের নেতৃত্বে শতাধিক কংগ্রেস নেতাকর্মী সমর্থক হাতে প্লাকার্ড, ফেস্টুন, ব্যানার নিয়ে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিয়ে পথ অবরোধ শুরু করেছেন। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ যেভাবে তামান্না খাতুনের মৃত্যু হয়েছে, পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে। আমাদের বিক্ষোভ তৃণমূলের গুন্ডাবাজির বিরুদ্ধে, পাশাপাশি আরও যেসব অভিযুক্ত বাইরে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে আজ অবরোধ শুরু করেন। এই অবরোধের ফলে সুন্দরবনগামী রাস্তা পুরোপুরি অবরুদ্ধ হয়ে পড়েছে।
আজকে সারা রাজ্য জুড়ে তৃণমূলের অত্যাচার, সন্ত্রাস আমরা দেখলাম। এবারের পাঁচটা বিধানসভা উপনির্বাচন হলো দেশ জুড়ে, কোথাও একটা পিঁপড়ে মরল না। আর আমাদের রাজ্যে কালিয়াগঞ্জে আমাদের রাজ্যে কালিয়াগঞ্জে নির্বাচনের পরে সেখানে বিরোধী জোটের একটা ন বছরের শিশু তামান্না সরকারকে, তামান্না খাতুনকে একেবারে নৃশংসভাবে তাকে হত্যা করা হলো। সেই হত্যার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে আমরা আন্দোলনে সামিল হয়েছি। তামান্না হত্যাকারীদের বিচার চাই। আমরা মনে করি আজকে তামান্নাকে হত্যা করা হয়েছে তৃণমূলের সরকারের মদতে। এই সরকারে আমরা পতন চাই। আজকে তামান্নাকে কেন হত্যা করা হলো? সারা দেশের কোনো নির্বাচনে সেখানে কোনো রক্তপাত হয় না, অথচ আমাদের রাজ্যের নির্বাচনে প্রত্যেক নির্বাচনে প্রাণহানি হবে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে। এই আন্দোলন চলবে আমাদের দীর্ঘক্ষণ। না, আব্দুল কাদের সরদার, ব্লক কংগ্রেসের সভাপতি।